হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ডুব দেব ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে, প্রাথমিক যুগ, নবুয়তে এবং প্রসার। এই যুগটি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়তের শুরু থেকে রাশিদুন খিলাফতের সময়কাল পর্যন্ত বিস্তৃত। আমরা বিস্তারিতভাবে জানব কিভাবে ইসলাম একটি ছোট সম্প্রদায় থেকে একটি বিশাল সাম্রাজ্যে পরিণত হয়। যদি ইতিহাসপ্রেমী হন বা ইসলাম সম্পর্কে আরও জানতে চান, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিও মিস না করেন। চলুন শুরু করি। মোহাম্মদের জীবনকাল, প্রথম অংশ, পাঁচশো সত্তর থেকে ছশো বত্রিশ খ্রিস্টাব্দ। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মক্কার কুরাইশ গোত্রের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আবদুল্লাহ জন্মের আগেই মারা যান এবং মাতা আমিনা যখন তার বয়স মাত্র ছয় বছর তখন মারা যান। ফলে তিনি অনাথ হয়ে চাচা আবু তালিবের তত্ত্বাবধানে বড় হন। যুবক বয়সে তিনি ব্যবসায়ী হিসেবে পরিচিত হন এবং তার সততা ও বিশ্বস্ততার জন্য আল আমিন উপাধি লাভ করেন। পঁচিশ বছর বয়সে তিনি ধনী বিধবা খাদিজা বিনতে খুয়াইলিদকে বিবাহ করেন, যিনি তার প্রথম স্ত্রী এবং ইসলামের প্রথম মুসলিম নারী। খাদিজা তাকে ব্যবসায়িক সহায়তা দেন এবং পরবর্তীতে নবুয়তের সময় মানসিক সমর্থন প্রদান করেন। এখানে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ছশো দশ খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে রমজান মাসে মক্কার নিকটবর্তী হেরা গুহায় ধ্যানরত অবস্থায় তিনি ফেরেস্তা জিব্রাইলের মাধ্যমে প্রথম ওহি লাভ করেন। প্রথম আয়াত ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এটি কুরআনের সূরা আলাকের প্রথম আয়াত। এই ঘটনা নবুয়তের শুরু চিহ্নিত করে। প্রথমে তিনি গোপনে দাওয়াত শুরু করেন। খাদিজা, আবু বকর, আলী ইবনে আবু তালিব, জায়েদ ইবনে হারিসা এরা প্রথম মুসলিমদের মধ্যে অন্যতম। ছশো তেরো সালে তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করেন, যা এক আল্লাহর উপাসনা, মূর্তিপূজা পরিত্যাগ, সামাজিক ন্যায় বিচার এবং দরিদ্রদের সাহায্যের বাণী। কিন্তু এই বাণী মক্কার কুরাইশ নেতাদের অর্থনৈতিক ও ধর্মীয় আধিপত্যকে চ্যালেঞ্জ করে। ফলে ছশো তেরো সাল থেকে মুসলিমদের উপর নির্যাতন শুরু হয়। দাস দাসীদের যেমন বিলাল ইবনে রাবাহকে নির্যাতিত করা হয়, তেমনি সাধারণ মুসলিমদেরও। ছশো পনেরো সালে কিছু মুসলিম আবিসিনিয়া, বর্তমান ইথিওপিয়ায় হিজরত করেন, যেখানে খ্রিস্টান রাজা নেগুস তাদের আশ্রয় দেন। ছশো কুড়ি সালটি দুঃখের বছর নামে পরিচিত, কারণ এতে মোহাম্মদের চাচা আবু তালিব এবং স্ত্রী খাদিজা মারা যান। এরপর ছশো একুশ বাইশ সালে মদিনার তৎকালীন ইয়াসরিবের প্রতিনিধিরা মোহাম্মদকে আমন্ত্রণ জানান। ছশো বাইশ সালে তিনি ও তার সাহাবিরা মদিনায় হিজরত করেন। এটি হিজরি সনের শুরু। এই হিজরত ইসলামের টার্নিং পয়েন্ট, কারণ এতে ইসলামী রাষ্ট্রের ভিত্তি স্থাপিত হয়।
মদিনায় পৌঁছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মদিনা সনদ প্রণয়ন করেন। এটি একটি লিখিত চুক্তি যা মুসলিম, ইহুদি এবং অন্যান্য গোত্রের মধ্যে শান্তি, সহযোগিতা এবং প্রতিরক্ষা নিশ্চিত করে। এটিকে বিশ্বের প্রথম লিখিত সংবিধান হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু মক্কার কুরাইশরা শান্তিতে থাকেনি। তারা আক্রমণ শুরু করে, যা ইসলামের প্রসারে গুরুত্বপূর্ণ যুদ্ধের সূচনা করে। প্রথম বড় যুদ্ধ হল বদর যুদ্ধ, ছশো চব্বিশ সালে। মাত্র তিনশো তেরো মুসলিম যোদ্ধা এক হাজার কুরাইশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হন। এটি মুসলিমদের মনোবল বাড়ায় এবং ইসলামের শক্তি প্রমাণ করে। পরের বছর ছশো পঁচিশ সালে উহুদ যুদ্ধ হয়। এখানে মুসলিমরা প্রথমে জিতলেও তীরন্দাজদের অবস্থান ছেড়ে যাওয়ার কারণে পরাজিত হন। সত্তর জন শহীদ হন, যার মধ্যে মোহাম্মদের চাচা হামজা। এই যুদ্ধ থেকে শিক্ষা নিয়ে মুসলিমরা আরও সংগঠিত হন। ছশো সাতাশ সালে খন্দক যুদ্ধ। এটি একটি কৌশলগত বিজয়। মক্কা সম্মিলিত দশ হাজার সৈন্যের বিরুদ্ধে মদিনার চারপাশে খন্দক খনন করে প্রতিরক্ষা গড়ে তোলা হয়। ঝড় এবং অভ্যন্তরীণ বিভেদের কারণে শত্রুরা পিছু হটে। এরপর ছশো আঠাশ সালে হুদাইবিয়া সন্ধি স্বাক্ষরিত হয়, একটি দশ বছরের শান্তি চুক্তি। যদিও এটি প্রথমে অসম্মানজনক মনে হয়, কিন্তু এটি ইসলামের প্রসারের পথ সুগম করে। অবশেষে ছশো তিরিশ সালে সন্ধি লঙ্ঘিত হওয়ার কারণে মক্কা বিজয় হয়। প্রায় রক্তপাতবিহীনভাবে মক্কা জয় করা হয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কাবা থেকে তিনশো ষাটটি মূর্তি অপসারণ করে ঘোষণা করেন যে সকলকে ক্ষমা করা হয়েছে। এর ফলে আরব প্রতিদ্বীপের বহু গোত্র ইসলাম গ্রহণ করে। এরপর ছশো বত্রিশ সালে তিনি বিদায় হজ সম্পন্ন করেন, মদিনায় মারা যান। তার শেষ বাণী ছিল মানুষের মধ্যে ঐক্য এবং ন্যায় বিচার। মোহাম্মদের মৃত্যুর পর রাশিদুন খিলাফত শুরু হয় ছশো থেকে ছশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। এই চার খলিফা আবু বকর, ওমর, উসমান এবং আলী ইসলামকে দ্রুত প্রসার করেন। প্রথম খলিফা আবু বকর, ছশো থেকে ছশো খ্রিস্টাব্দ। তার সময়ে রিদ্দা যুদ্ধ হয়, যেখানে কিছু গোত্র জাকাত দিতে অস্বীকার করে এবং ভুয়া নবীদের উত্থান ঘটে। খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে এগুলো দমন করে একতা প্রতিষ্ঠা করেন। এছাড়া ইরাক ও সিরিয়ায় প্রথম অভিযান শুরু। দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব, ছশো থেকে ছশো খ্রিস্টাব্দ। এটি ইসলামের সবচেয়ে বড় প্রসারের যুগ। ছশো ছত্রিশ সালে ইয়ারমুক যুদ্ধে বাইজেন্টাইনদের পরাজিত করে সিরিয়া, প্যালেস্টাইন এবং জেরুজালেম জয় করা। ছশো থেকে সাঁইত্রিশ সালে কাদিসিয়া যুদ্ধে সাসানীয়দের পরাজিত করে ইরাক ও ইরানের অংশ দখল। ছশো বিয়াল্লিশ সালে মিশর জয় করে আফ্রিকায় প্রসার শুরু। ওমর প্রাদেশিক সংস্কার করেন, প্রাদেশিক ব্যবস্থা, পেনশন প্রথা, কুরআন সংকলন। কিন্তু ছশো চুয়াল্লিশ সালে এক পার্সি দাসের হাতে খুন হন।
তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান, ছশো থেকে ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। তিনি নৌবাহিনী গঠন করে সাইপ্রাস জয় করেন, আর্মেনিয়া, ককেশাস এবং উত্তর আফ্রিকায় প্রসার। সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কুরআনের মানক সংস্করণ সংকলন করা। কিন্তু অভ্যন্তরীণ অসন্তোষের কারণে ছশো ছাপ্পান্ন সালে বিদ্রোহে খুন হন। চতুর্থ খলিফা আলী ইবনে আবু তালিব, ছশো থেকে ছশো একষট্টি খ্রিস্টাব্দ। তার সময় প্রথম ফিতনা বা গৃহযুদ্ধ ঘটে। ছশো ছাপ্পান্ন সালে উটের যুদ্ধে আয়েশা সমর্থকদের বিরুদ্ধে বিজয়। ছশো সাতান্ন সালে সিফফিন যুদ্ধে মুয়াবিয়ার বিরুদ্ধে লড়াই। খারিজিরা বিদ্রোহ করে। অবশেষে ছশো একষট্টি সালে এক খারিজির হাতে খুন হন, যা উমাইয়া খিলাফতের পথ সুগম করে। বন্ধুরা, এই ছিল ইসলামের প্রাথমিক যুগের বিস্তারিত আলোচনা। এই যুগে নবুয়তের মাধ্যমে ইসলামের ভিত্তি এবং খিলাফতের মাধ্যমে তার প্রসার দেখা যায়। এটি শুধু ধর্মীয় নয়, সামাজিক ও রাজনৈতিক বিপ্লবও ছিল। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে জানান কোন অংশ সবচেয়ে আকর্ষণীয় লেগেছে। পরের ভিডিওতে আমরা উমাইয়া খিলাফত নিয়ে আলোচনা করব। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং পরের দেখা পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।